Hello viewers, দেখেন আমাদের কাছে কিছু টাইটাই বাটিক নতুন কালেকশন আসছে, যেগুলো দেখতে খুবই সুন্দর এবং চমৎকার। গরমে আরামের কাপড়ের ভিতরে বেস্ট কোয়ালিটি, রং একশো পার্সেন্ট গ্যারান্টি, সব ধরনের মানুষ পরতে পারবে। টাই ডাই বাটিকের উপর হাতে কাজ করা এখন বর্তমানে খুব ভাইরাল এগুলো ডিজাইন চলতেছে মার্কেটে। ইউজ পরিমাণ কালেকশন আমাদের দোকানে ঢুকছে, তাই আপনাদের জন্য একটা শর্ট ভিডিও করে নিলাম। সবাই ইনশাল্লাহ এই প্রোডাক্ট করার জন্য নেওয়ার জন্য আমাদের দোকানে আসবেন। যারা আসবে আসতে পারবেন না তারা অনলাইনে যে স্ক্রিন নাম্বার থাকবে ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আসেন আমরা এগুলো আরও কিছু বেশ কালার আছে, কালারগুলোর সাথে সাথে দেখি। বেশ, এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু ডিজাইন এবং টাইডাই করা, ঠিক আছে। এটা সালোয়ারটা আর হাতাটা আপনারা এই যে পেয়ে যাবেন, ফুল হাতার জন্য এটা পেয়ে যাবেন। বেশ, এটা আরেকটা কালার ব্ল্যাকের উপর, ব্ল্যাকের উপর আপনার বাসন্তী কালার কম্বিনেশনের সাথে খুবই চমৎকার একটা ডিজাইন। ওড়নাটাও বেশ কোয়ালিটি, খুব বড় একটা ওড়না, নামার জন্য পেয়ে যাবেন, হাতে কাজ করা। ওড়নাটার সাথে এরকম পায়ের পাবেন, প্লাস নিচে এরকম আপনার ডলার বসানো থাকবে। খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন নিয়ে নেবেন আমাদের কাছে অনলি আটশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। সালোয়ারটা থাকবে টাইডাই করা, হাতে এক্সট্রা থাকবে এবং সালোয়ারটা থাকবে এরকম টাইডাই করা। আরও কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। বেশ, এটা আরেকটা কালার, এটা আপনার অলিভ কালারের উপর বাসন্তী কালার কম্বিনেশন, খুবই সুন্দর চমৎকার একটা কালার কম্বিনেশন নিতে নিতে পারবেন। এগুলো আপনার হোলসেল প্রাইস আমাদের কাছে অনলি আটশো পঞ্চাশ করে। খুবই সুন্দর গর্জিয়াসের সাথে আপনার হাতে কাজ করাটা দেখতে পাচ্ছেন। এই আপনার পূজার উপলক্ষে এগুলো সবাই নিতে পারেন। আমরা এটা আপনাদের কাছে যে প্রাইসটা দিচ্ছি এটা মার্কেট প্রাইসের থেকে দেড়শো টাকা কম, এটা ওয়ান থাউজেন্ড বা এগারোশো টাকা বিক্রি হয়। তো এই ড্রেসগুলো নেবেন অবশ্যই আমাদের কাছে আসবে। এটা সালোয়ারটা হয়ে যাবে, সালোয়ারটা আপনার টাই ডাই করা হবে এবং হাতাটা আপনার এক্সট্রা পেয়ে যাবেন অনলি আটশো পঞ্চাশ। বেশ, আরেকটা কালেকশন দেখা, আরেকটা কালার দেখাচ্ছি। এটা আপনার নেভি ব্লুর সাথে বাসন্তী কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা চমৎকার একটা কালার, খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট দেখেন। তো এইটার সাথে আপনার এই যে হাতাটা, এই উন্নাটা, উন্না, আর এটা হবে আপনার সালোয়ারটা টাই ডাই করা হবে, হাতে এক্সট্রা পেয়ে যাবেন। রেট পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা করে। ঠিক আছে, এখন অলিভ কালারের ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর গর্জিয়াসের ভিতর প্রিন্টটা দেখেন, খুবই মান্তি কালারের ভিতরে এটা হয়েছে। রেট পড়বে আটশো পঞ্চাশ টাকা করে। এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসবে, আমার দোকানের অ্যাড্রেস ভিডিও শেষে দেওয়া থাকবে। আর যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা বাকিগুলো দেখাচ্ছি, এটা সালোয়ারটা হবে এবং এটা হাতা হবে। বিএস, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, তিনশো তেরো নম্বর বি, একশো এগারো নিচে চিশতিয়া মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।